بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম, আমি Islamic Home চ্যানেল থেকে বলছি। আজকে আমি আপনাদেরকে দুটি হাদিস বলবো। হাদিসটি খুবই গুরুত্বপূর্ণ, শুনলে আপনাদের অনেক উপকৃত হতে পারেন। তো আমরা প্রথম হাদিসে চলে যাই। হাদিসটি হচ্ছে, ওয়ান মুআবিয়াতা বনি জাহিমাতা আন্না জাহিমাতা জাআ ইলান নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ফাকাল ইয়া রাসূলুল্লাহি আরাদতু আন আগযুয়া ওয়াকাদ জিতু আস্তাশিরুকা ফাকাল হাল লাকা মিন উম্মিন ফাকাল নাআম ক্বালা ফালজামহা ফাইন্নাল জান্নাতা ইনদা রিজালাহা। হাদিসটির অনুবাদ হচ্ছে, হযরত মুআবিয়া ইবনে জাহিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তার পিতা জাহিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আসলেন। অতঃপর আরজ করলেন, হে আল্লাহর রসুল, আমি জেহাদে অংশগ্রহণের ইচ্ছা করি এবং এজন্য আপনার সাথে পরামর্শ করতে এসেছি। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তোমার মা জীবিত আছে কি? সে বলল, জি হ্যাঁ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মায়ের সেবাকেই অবলম্বন করো, কেননা জান্নাত তার পায়ের কাছে। আমরা প্রথম হাদিসটি পড়লাম। তো আমরা এখন দ্বিতীয় হাদিসটি পড়ব। হাদিসটি হচ্ছে, ওয়ান আবি হুরাইরাতা ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুসলিমু আখুল মুসলিমি লা ইয়াজলিমুহু ওয়া লা ইয়াখযুলুহু ওয়া লা ইয়াহকিরুহু তাকওয়া হা হুনা ওয়া ইউশিরু ইলা সাদরিহি সালাসা মিরারিন বিহাসবি আমরিইন মিনাশ শাররি আন ইয়াহকিরা আখাহুল মুসলিমা কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারামুন দামুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু। হাদিসটির অনুবাদ হচ্ছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মুসলমান অপর মুসলমানের দ্বীনি ভাই। কোনো মুসলমান অপর মুসলমানের উপর অবিচার করবে না, তাকে অপদস্থ করবে না এবং অবজ্ঞা করবে না। তাকওয়া তথা আল্লাহভীতি এখানেই। এ কথা বলে তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বক্ষের দিকে তিনবার ইঙ্গিত করে বললেন, একজন মানুষের জন্য এতটুকু অন্যায় যথেষ্ট যে সে নিজের মুসলমান ভাইকে হেয় জ্ঞান করবে। মুসলমানের সব কিছুই অপর মুসলমানের জন্য হারাম, অর্থাৎ মুসলমানের রক্ত, সম্পদ ও মান সম্মান অপর মুসলমানের জন্য হারাম।
আমরা ২টি হাদিস পড়লাম। আশা করি হাদিসটি আপনাদের অনেক ভালো লাগবে। আর বেশি বেশি হাদিস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।